হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে টাইম বাজে হচ্ছে সকাল 5টা মতো। তো আজকে এত ভোরে ওঠার কারণ হচ্ছে আমরা সামনে যে ম্যারাথন রেসগুলো হবে, মানে যে বড় বড় ম্যারাথনগুলো হবে বাংলাদেশে আর কি, প্রায় সবগুলোতে পার্টিসিপেট করার ট্রাই করব। তো ওগুলার হচ্ছে প্র্যাকটিস হিসেবে আজকে হচ্ছে সকালে রানিং করব। তো রানিংয়ের জন্য এই যে আমার রানিং কেস, আমার ক্যাপ এবং এই শার্ট, জিন্স পরে রানিং করবো, ট্রাউজার পরতেছি না, যেহেতু আজকে প্রথম যাচ্ছি, একটু টায়ার্ড তো হয়ে যাব। ওকে, আমরা এখন চলে আসছি হচ্ছে রানিং স্পটে। এখানে আস্তে আস্তে রাইট now হচ্ছে বাজে হচ্ছে 5টা 20-এর মতো। তো আমরা এখন এখান থেকে রানিং, আর আমার এখন যে রানিং স্পটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মতে, মানে আমার দেখা সবচেয়ে বেস্ট রানিং স্পট। সকালে আমি স্টেডিয়ামের ভিতরেও রানিং করছি, স্টেডিয়ামের বাইরে আউটারে যখন ক্রিকেট প্র্যাকটিস করতাম অনেক জায়গায় রানিং করা হয়েছে, বাট এটার মতো মানে একদম ভালো জায়গা আমি আর কোথাও পাই নাই। এখানে আপনি কোনো বাইরে থেকে এক্সট্রা সাউন্ড পাবেন না, গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নাই, টোটালি কিছু নাই, জাস্ট আপনি নিজের মনের মতো নিজের কাজগুলো করে চলে যেতে পারবেন। তো চলুন যাওয়া যাক, তো শুরু করা যাক। প্রায় 18 মিনিট ফুল স্টেপ রানিং পর ও আমি শেষ। পুরা 9 হতে 10 মাস পর রানিং। হৃদপিণ্ড আর লাগতেছে, স্পন্দন করতেছে না, ফুসফুসের ক্যাপাসিটি অতটুকুতেই শেষ। ও তো 15-18 মিনিট রানিং, 2 মিনিট ওয়াক, তারপর কিছু পুশ আপ, সিট আপ, তারপর নি আপ, এরকম কিছু অল্প কিছু সাইড করার পর বাসায় চলে যাবো।
আজকের মতো এখানে ওয়ার্কআউট শেষ করতেছি। প্রায় এক ঘন্টা মতো, এক ঘন্টা প্রায় 50-55 মিনিটের মতো ওয়ার্কআউট, 20 মিনিট রানিং ওয়ার্কিং টোয়ার্কিং সব মিলাই 25 মিনিট মতো হয়েছে। আর বাকি ওয়ার্কআউটগুলো করতে বেশি হতে 25 মিনিট সময়। আজকে এর চেয়ে বেশি লোড নিয়ে ফেললে নিশ্চিত ইনজুরি পাবো। তো আজকে এতটুকুই। ভিডিওতে আপনাদের সব ওয়ার্কআউট দেখাতে পারিনি, সামান্য একটু ওয়ার্কআউট দেখাইছি। তো আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক মারি দিবেন, একটা লাইক কমেন্ট, আর কিছু শিখাই দেওয়ার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর পারলে পেজে একটা ফলো দিয়ে রাখেন। তো টাটা, গুড বাই।